আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। হামলা পাল্টা হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই ভয়ানক পর্যায়ে চলে এসেছে। ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দিচ্ছে ইরান। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ, ইরানের হামলায় তেল আবিবে ইহুদিবাদী ইসরায়েলের অর্ধ শতাধিক নিহত। ইরানের সশস্ত্র বাহিনী যুদ্ধবাজ ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রি এর আওতায় আজ চোদ্দতম দফায় হামলা চালিয়েছে। হামলায় ইহুদিবাদী ইসরায়েলের কৌশলগত বিভিন্ন স্থাপনা ব্যাপক হারে ধ্বংস করা হয়েছে। এতে অন্তত পঞ্চাশ জন মারা গেছে। তবে ইহুদিবাদী ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে এসব নিউজ বাইরে প্রকাশ করতে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। তারপরও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওগুলো প্রতিনিয়ত ভাইরাল হচ্ছে যে ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা খুবই খারাপ হতে চলেছে। এরপর জানাবো, প্রতিদিনই ট্রাম্পের সঙ্গে আমার কথা হয় বললেন ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আজ তিনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমার বন্ধুত্ব অবিশ্বাস্য, প্রায় প্রতিদিনই তার সঙ্গে আমার কথা হয়। খবর বিবিসির। ইসরায়েল যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চাইছে, কিন্তু যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রত্যাখ্যান করার ঘোষণা দিয়েছে। এদিকে অনুমান নির্ভর হয়ে ইরানে হামলা চালিয়েছে দখলদার। ইরানের পারমাণবিক চুক্তি মেনে নিলে সংঘাত এড়ানো যেত, ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের জবাব দিয়েছে ইরান। ইরান বলছে, ইহুদিবাদী ইসরায়েল অনুমানের উপর ইরানে হামলা করেছে। ইরান কোনোভাবেই এই ধরনের পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে না। জানাবো এবার মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান থেকে উত্তর পশ্চিম দিকে দশটি মাল্টি লঞ্চার মিসাইল ছুড়েছে উত্তর কোরিয়া। আজ তারাই মিসাইলগুলো ছুড়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো, জামাতের অবস্থানে হঠাৎ পরিবর্তন কেন? প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর থেকে এ পর্যন্ত জামাত ইসলামের পক্ষ থেকে প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে কোনো বক্তব্য বা বিবৃতি দেওয়া হয়নি। তবে লন্ডনে তারেকের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর জামাত ইসলামের পক্ষ থেকে প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে বিবৃতি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ইরানের হামলায় তেল আবিবে প্রাণহানি অর্ধশতাধিক। আলহামদুলিল্লাহ, ইরানের সশস্ত্র বাহিনীর হামলায় ইহুদিবাদী ইসরায়েলে পঞ্চাশ জনের বেশি মারা গেছে। ইরানের সশস্ত্র বাহিনী যুদ্ধবাজ ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রি এর আওতায় চোদ্দতম দফায় হামলা চালিয়েছে। এই হামলায় একগুচ্ছ কৌশলগত ক্ষেপণাস্ত্র, আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হচ্ছে। আজ হামলায় যেসব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে তা সম্পূর্ণ নতুন ধরনের বলে দাবি করেছে ইরানের গণমাধ্যম। ইরানি সংবাদ মাধ্যমের দাবি, ইসরায়েলের কয়েক স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সব ক্ষেপণাস্ত্র বেশিরভাগই ইসরায়েলের রাজধানী তেল আবিবের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হেনেছে। ইসরায়েলের ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাত হানার দৃশ্য সম্প্রচার করার ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও আজ হামলাগুলোর ছবি ও ভিডিও ব্যাপকভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সব ভিডিওতে দেখা যাচ্ছে আতঙ্কিত ইসরায়েলিরা প্রাণভয়ে দিকবিদিক ছুটে পালাচ্ছে। কেউ কেউ ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রের দিকে যাচ্ছে, কেউ বা আতঙ্কে আশ্রয়কেন্দ্রের দিকে না গিয়ে উল্টোপাল্টা দিকে দৌড়াচ্ছে। এ সময় ইসরায়েলিদের আতঙ্ক আরও বাড়িয়ে দিচ্ছে ভয়ঙ্কর শব্দের সাইরেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমের কোনো কোনো প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলের আকাশে অন্তত পঞ্চাশটি ইরানি ক্ষেপণাস্ত্র দেখা গেছে, যেগুলোর মধ্যে এই প্রথমবারের মতো একাধিক প্রজন্মের ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি হতাহতের খবর প্রচার করার উপর বিধিনিষেধ থাকলেও কোনো কোনো ইসরায়েলি সূত্র বৃহস্পতিবার হামলায় পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে। কিন্তু ইহুদিবাদী ইসরায়েলের পক্ষ থেকে এসব হামলার ব্যাপারে সবকিছু নাকচ করে দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ভিডিওতে ইহুদিবাদী ইসরায়েলে একের পর এক হামলা চলছে। এই হামলায় ইহুদিবাদী ইসরায়েলের খুবই খারাপ অবস্থা হয়ে যাচ্ছে। প্রায় প্রতিদিনই ট্রাম্পের সঙ্গে আমার কথা হয় বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আজ বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমার প্রতিদিনই কথা হয়। ইহুদিবাদী ইসরায়েল ট্রাম্পের কাছে সাহায্য চাইছে, কিন্তু ট্রাম্প ইহুদিবাদীদের সহায়তা করবে না বলে সরাসরি না করে দিয়েছে। ট্রাম্প জানিয়েছে, আমরা ইহুদিবাদীদেরকে আর সহায়তা করতে পারবো না। তোমরা নিজেরা নিজেরা যুদ্ধ বাঁধিয়েছ, এখন সময় এসেছে তোমরা এই যুদ্ধ থামাও, নিজেরা নিজেরাই থামাও। এ ব্যাপারে আমাদেরকে আর ডাকবে না। ট্রাম্পের পক্ষ থেকে ইহুদিবাদীদের সরাসরি এই প্রস্তাব নাকচ করে দেওয়া হয়েছে। ট্রাম্প জানিয়েছে, আমি যুদ্ধ নয় বরং আলোচনার মাধ্যমে আমরা ইরানের সঙ্গে সমস্ত সমঝোতা ঠিক করতে চেয়েছিলাম, কিন্তু ইহুদিবাদীরা হঠাৎ করে এই ধরনের হামলা চালিয়ে পুরো তৃতীয় বিশ্বযুদ্ধের যে পরিস্থিতি তৈরি করেছে তার জন্য ট্রাম্প কোনোভাবে আর ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা করবে না। এবার তিনি ঘোষণা দিয়েছেন যে ইহুদিবাদীরা নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে হবে, তা না হলে ট্রাম্প নিজেই বিপদে পড়তে চলেছে। কারণ যুক্তরাষ্ট্রে আর মাত্র কয়েকদিনের মধ্যেই নো কিংস নামে ট্রাম্পের বিরুদ্ধে এক ভয়াবহ বিক্ষোভ শুরু হচ্ছে। সেই বিক্ষোভে ট্রাম্প এবার তার ক্ষমতা হারানোর শঙ্কায় পড়েছে। এরই মাঝে যদি আবার ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা দেয়, তাহলে সেটি ট্রাম্পের জন্য খুবই ভয়ানক পরিস্থিতি বয়ে আনতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন।
অনুমান নির্ভর হয়ে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরান পারমাণবিক চুক্তি মেনে নিলে সংঘাত এড়ানো যেত, ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যের জবাবে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী খাতিবজাদে বলেছেন, ইসরায়েল বোমা মেরে নাশকতা শুরুর আগ পর্যন্ত তারা আলোচনা চালিয়ে যাচ্ছিল। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে কিনা এমন প্রশ্নের জবাবে ইরানের উপ পররাষ্ট্রমন্ত্রী বিবিসিকে বলেছেন, এটা অর্থহীন, আপনি অনুমান অথবা উদ্দেশ্যের ভিত্তিতে যুদ্ধ শুরু করতে পারবেন না। নিজেদের কাছে পারমাণবিক অস্ত্র থাকার পরও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার জন্য তিনি ইসরায়েলকে দোষারোপ করেছেন। তিনি এটিকে খুবই খারাপ পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে বলে মনে করা হয়, যদিও তারা এটি স্বীকার বা অস্বীকার কোনোটি করে না। এদিকে ইসরায়েলের আগ্রাসনে ভয় না পেয়ে অটল থাকতে নিজ জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানিয়েছেন খামেনি। খামেনি বলেছেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি ইহুদির বিরুদ্ধে রুখে দাঁড়াও তাহলে ইহুদিরাও তোমাকে ভয় পেতে শুরু করবে। সুতরাং ইহুদিদের ভয় পাওয়ার দিন শেষ হয়ে গেছে। আমাদেরকে নিজের হয়ে আত্মবিশ্বাসের সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইহুদিদের সমস্ত আগ্রাসন প্রতিহত করার ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। জামাতের অবস্থানে হঠাৎ পরিবর্তন কেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব পালনের পর থেকে সংস্কার, বিচার সহ নানা ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বার্তা দিয়ে যাচ্ছে জামাত ইসলাম। এমনকি নির্বাচন নিয়েও এখন পর্যন্ত কোনো কঠোর বক্তব্য আসেনি তাদের পক্ষ থেকে। হঠাৎ করে প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে দলটি। খবর বিবিসির। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা লন্ডনে তারেকের সঙ্গে বৈঠকের পরই এই কথা জানাচ্ছে জামাত ইসলাম। তারা বলছে, একটি রাজনৈতিক দলের সঙ্গে একান্তে এভাবে বৈঠক করে পুরো জাতির উপর নির্বাচন চাপানো বা যে কোনো পদক্ষেপ নেওয়া সেটি কখনো ভালো দিক নয়। এখন পর্যন্ত কখনোই বাংলাদেশ জামাত ইসলাম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে কোনো কথা বলেনি, কিন্তু তারেকের সঙ্গে লন্ডনে বৈঠকের পর তারা অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। তারা বলছে, সরকার নিরপেক্ষ সরকার হলে একটি রাজনৈতিক দলের নেতার সঙ্গে গোপনে এভাবে বৈঠক করা কোনোভাবেই কাম্য নয়, কারণ তিনি একটি দেশের প্রধান হয়ে একটি রাজনৈতিক দলের প্রধানের সঙ্গে এভাবে অন্যান্য দলদের বাদ দিয়ে তিনি মিটিং করতে পারেন না। এটি তার ক্ষমতার অযাচিত হস্তক্ষেপ, সেটি কোনোভাবেই কাম্য নয়। জামাত ইসলাম দীর্ঘদিন ধরে সরকারের কোনো বদনাম বা সরকারের বিরুদ্ধে কোনো কথা না বললেও এবার প্রকাশ্যে এমন কথা বলায় হতবাক হয়েছে বিএনপি সহ অন্যান্য দল। বিএনপি বলছে, জামাত ইসলামের নাকি গাত্রদাহ হচ্ছে লন্ডনে তারেকের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার যে মিটিং করেছে সেটি করার কারণে। এ কারণে বিএনপির নেতাকর্মীরা জামাত ইসলামকে সবসময় হেয় চোখে দেখছে। তারা বিভিন্ন ধান্দাবাজি কথা বলে জামাতের নেতাকর্মীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বিএনপির বিভিন্ন নেতাকর্মী প্রকাশ্যে জামাতের বিরোধিতা করছে বলে দেখা যাচ্ছে। বিভিন্ন জায়গা থেকে দেখা যাচ্ছে জামাত ইসলামের নেতাকর্মীদের যেন হেয় প্রতিপন্ন করা যায় সেভাবে বিএনপি বরাবরের মতো কথা বলছে। একরকম শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ওবায়দুল কাদের স্টাইলে কথা বলতে শুরু করেছে তারা।